তোমাকে জাহান্নাম দিবে, জাহান্নামের মধ্যে তোমাকে দেবে, জাহান্নাম বড় ভয়ানক জায়গা, সহ্য করতে পারবে না। বলেন তো, জাহান্নাম সহ্য করার মতো কোনো কায়দা আছে? পারবো কেউ আমরা? জাহান্নাম এটা তো পরের হিসাব, এটা মারা গেলে পাবো। সম্মানিত হাজিরিন, এই যে ঢিপঢাপ যে বাজতেছে, এটা কোথায়? হ্যাঁ, ওরা কি জানে না যে আজকে এখানে মাহফিল হয়? জানে না? এটা কি মুসলমান? হ্যাঁ, আজকে আমাদের মুসলমানের ভিতরে এই সমস্যা। ওরা কি জানে না মুসলমানের ঘরে জন্ম নেয় নাই আজকে এই জায়গায় মাহফিল হয় আর ওরা ওই জায়গায় এগুলো বাঁচাচ্ছে? শরম করার দরকার, হায়া করার দরকার এদের। ঠিকই বলছেন, এর চাইতে হিন্দু অনেক গুণে ভালো। তারা অন্তত পক্ষে মাহফিল পাইলে তারা কিন্তু এই ঢিপঢাপ বাজায় না, কথা বলেন ঠিক কিনা? অথচ আমরা এগুলো করে বেড়াচ্ছি। মুসলমান, এগুলো কিসের অনুষ্ঠান হয়? কিসের অনুষ্ঠান চিন্তা করছেন? এইখানে মাহফিল আর ওই পাশে বক্স বাজাচ্ছে। কিরকম শয়তানের শয়তান এইগুলো, এদেরকে জুতা দিয়ে না পারলে দম নেওয়া যায় না। সম্মানিত হাজিরিন, আফসোস লাগে। গতকাল গতকালকের কথা বলে গতকালকের কথা বলে এই এদিকে দেখেন, এদিকে দেখেন, গতকালকের কথা বলে মানুষ কেরম হয়েছে দেখেন। নামাজ আজান হবে, মাগরিবের আজান হচ্ছে, এক জায়গায় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওরা আজানের প্রথম কলি কয়ে ফেলছে, মাইকের আওয়াজ ভেসে আসছে, তারপরে গান বাজায় যাচ্ছে, গেল। এরপরে যে কোনোভাবে হোক বন্ধ করলো। বন্ধ করার পরে মানুষজন মসজিদ থেকে বের হওয়ার সময় পায় না, মুসল্লিরা মসজিদ থেকে বের হয় না। এমনকি কোনো কোনো মানুষ সুন্নত আওয়াবিল যে সুন্নত সেই নামাজ পড়তেই আছে, তারপর ওরা বক্স বাজানো শুরু করে দিয়েছে। আমার আমি ঠিক সেই মুহূর্তে নামাজ শুনে মসজিদ তালা দিয়ে চলে গেলাম তার বাড়িতে। যাওয়ার পরে যতটুকু আমার মনে আসে ততটুকু পর্যন্ত ঝাড়ছে। আমি বলছি এইগুলো করা যাবে না, এটা বন্ধ করতে হবে। কিসের সুন্নতে খতনা? নাম দিয়েছে সুন্নতে খতনা, এক পর এক কোনো সুন্নত নাই। কিসের সুন্নতে আমরা খতনা দেই? ছেলেকে সুন্নত দিয়ে এরপর আমরা এগুলো করি। আমাদের হুশ আসা দরকার। ওই বাড়ির কোনো লোকজন থাকলে ফোন লাগাও, হাজাম হচ্ছে। এইগুলো করতে হবে, কয়া লাগবে মানে কি? কয়া লাগবে তাদেরকে, এখনই করতে হবে। আশ্চর্য ব্যাপার স্যাপার।
কেন সব
সম্মানিত হাজিরিন, এদিকে লক্ষ্য করুন, যে কয়জন মানুষ আসছেন সেই কজনকে ওয়াজ শোনাবো, বাদ বাকি যারা আছে বাইরে এদেরকে হিসাব দিতে হবে, কড়াই গুন্ডায় হিসাব দিতে হবে কিয়ামতের ময়দানে। মনে রাখবেন, এই জায়গায় মাহফিল বসাইছে আর ওই জায়গায় তামাশি মারাচ্ছেন, এই তামাশি চলবে না। কিসের তামাশি করতেছেন আপনারা? কিসের মাহফিল? আগামী থেকে গান দিবেন, মমতা ডাকিনে এসে গান দিবেন, ন্যাংটা ড্যান্স দিবেন, তার সাথে ভালো হবে, লোকজন ভালো শুনবে। এখানে ফাজলামের একটা সীমা থাকে। সম্মানিত হাজিরিন, বড় আফসোস লাগে আমাদের, আমাদের আজকে বড় আফসোস, কোরআনের কথা মানুষ শুনতে যাচ্ছে না, এই জায়গার ভিতরে মানুষ বসে না, অথচ জিলাপির দোকানে বসে আছে। আগামী থেকে মাহফিল করবেন, সাফ সাফ বলে দিবেন, এই জায়গার মধ্যে কোনো প্রকারের দোকানপাট বসা যাবে না। যদি দোকানপাট বসতে হয় অন্তত ওই ব্যবসা বাজার দিয়ে আসবেন, এই মসজিদের আশেপাশে কোনো ব্যবসা দোকানপাট বসতে দিবেন না, মনে থাকবেন? মাহফিল কমিটি যারা আছেন তাদেরকে বলে যাচ্ছি, আমার চাচা আছেন, চাচা সহ সবাইকে বলে যাচ্ছি, আপনারা এইগুলো প্রতিহত করবেন আগামী থেকে ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? এ কথা বলেন, পারবেন তো ইনশাল্লাহ? কারা কারা পারবেন তো হাত তুলে আল্লাহকে দেখা দেন, তারা বাবের বেটা। লিল্লাহি তাকবীর। আরো জোরে তাকবীর হবে, তাকবীর ছোট দিলে হবে না, তাকবীর আওয়াজ দিতে হবে বড়, যাতে করে যারা আশেপাশে আছে হয়তো বসতে পারে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তাহলে বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন, আমরা নেকির কাজ করব, আমল সালেহ করব, জান্নাতে ঢুকবার যদি করতে না পারে তাহলে কি হবে? তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, যদি এগুলো করতে যদি তোমরা না পারো, মনে রাখবে তোমাদের জন্য জাহান্নাম। আর